বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি চাপটি পিঠা বা চাপড়ি পিঠা একটা রেসিপি শেয়ার করব। এই চাপটি পিঠার জন্য আমি এখানে সিদ্ধ চাল নিয়েছি 1 কাপ। আপনারা চেষ্টা করবেন একটু সিদ্ধ চাল নেওয়ার জন্য। আমি 1 কাপ সিদ্ধ চাল নিয়েছি আর 1 কাপ নিয়েছি আমি পোলাও চাল। আপনারা চাইলে এটা ভাতের সাদা চাল দিয়েও করে নিতে পারেন, আতপ চাল যেটা বলে আমরা ভাত খাই, এই আতপ চালটাও 1 কাপ নিলে হবে। আর সিদ্ধ চাল 1 কাপ। আমি এখানে পোলাও চাল দিয়েছি 1 কাপ। এই 2 কাপ একসাথে আমি ধুয়ে ভালো করে 2 ঘন্টার জন্য একটু ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে এটা সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন। হাতে যদি সময় কম থাকে তাহলে 1 ঘন্টা 2 ঘন্টা ভিজিয়ে রাখলে হবে। এই তো আমি চালগুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আবার ধুয়ে পরিষ্কার পানি দিয়ে নিয়েছি। এই গায়ে গায়ে পানি দিলাম। এখান থেকে আমি অর্ধেক করে করে ব্লেন্ড করে নিব। আমি সবগুলো একসাথে ব্লেন্ড করে নিচ্ছি, 2 ভাগ করে করব না, এক ভাগ হয়ে যাবে। প্রয়োজন একটু পানি কমিয়ে নিব, পর আমি পানি অ্যাড করব। বড় সাইজের একটা পেঁয়াজ দিচ্ছি, 5 কুচ রসুন, 4টা কাঁচামরিচ আর 2টা দিয়েছি গোটা শুকনা মরিচ। এবার আমি ব্লেন্ড করে নিব। এই তো আমি ব্লেন্ড করে নিলাম। এই তো আমি কিছু একদম আমিষ করি নাই। এই চাপটি পিঠাতে চালটাকে বেশি আমিষ করা যাবে না, একটু এরকম দানা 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 রাখতে হবে। এই তো দানা দানা আছে, চামচের মধ্যে দেখা যাচ্ছে, একদম আমিষ করা যাবে না, এভাবে একটু দানা রাখতে হবে। দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়া পাতা। ধনিয়া পাতা পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু আমার লেবু পাতা নাই। আপনারা চাইলে হাতের কাছে লেবু পাতা থাকলে দুইটা কুচি করে দিতে পারেন, ফ্লেভারটা কিন্তু খুব ভালো হয়। চাপটি পিঠাটা বানিয়ে নিব। এবার আমি চাপটি পিঠাগুলো বানিয়ে নিব। প্রথমে একটা তাওয়াকে ফ্রি হিট করে নিয়েছি, একদম হাই হিটে গরম করে নিলাম। কোনো তেল লাগানোর প্রয়োজন নাই। আমি ভালো করে ডেকচিতে নাড়িয়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে দিব। এই সাইডে একবার উল্টিয়ে দিলাম। এই সাইডের মধ্যে কোনো ঢাকনাটা দিতে হবে না, জাস্ট একটু এভাবে করে হালকা করে চিপে দেব। অপর সাইডে 1 মিনিট পর্যন্ত রাখলে হবে। দেখেন 1 মিনিট রাখার পরও একই রকম কালার, একই রকম দেখতে, একটু পুড়ে নাই, ছেঁকা হয় নাই, কিন্তু যেটা কাঁচা ভাব থেকে যায় সেটা ভাপ হয়ে যায়, তখন আর কাঁচা থাকে না। আমি এভাবে করে উল্টে পাল্টিয়ে আরেকবার নিচ্ছি।
প্রথমবারে হয়ে গেছে, আমি তারপরে আরেকবার দিলাম। দুই তিনবার দিতে পারেন, কোনো সমস্যা নাই, একই রকম থাকবে। এই যে একই রকম। এভাবে করে আমি সবগুলো চাপটি পিঠা বানিয়ে নিব। আরেকটা পিঠা আপনাদের সাথে শেয়ার করছি। ওই সাইডে আমি 1 মিনিট রেখেছি, দেখেন একটু পুড়ে যায়নি। নিচে ব্রাউন কালার হলে দেখতেও ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। এভাবে করে আমি সবগুলো চাপটি পিঠা বানিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার চাপটি পিঠা বা চাপড়ি পিঠা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে। অল্প সময়ে অল্প খরচে ঝটপট বানিয়ে নেওয়া যায়। এই তো আমি গরু মাংস দিয়ে পরিবেশন করছি। যে কোনো মাংস দিয়ে খুবই মজা হয়। আবার শুটকি ভর্তা, বিভিন্ন ভর্তা দিয়ে কিন্তু এই পিঠাটা খুবই লোভনীয় হয়। আজকে আমি গরু মাংস দিয়ে পরিবেশন করব। কতটা সফট, একদম রুটির মতো। খুব লোভনীয় একটা রেসিপি।
আমার এই চাপটি পিঠা বা চাপড়ি পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।